wrong.
অবশ্যই।
यार ये कितनी औसम है।
আপনাকে কিছু কোশ্চেন করবো, সবগুলো wrong answer দিতে হবে। যদি রাইট হ্যাঁ, wrong answer দিতে হবে।
wrong answer দিতে হবে।
যদি রাইট answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
ওকে।
আপনার বয়স কত?
25।
25। এটা কি সত্যি না wrong answer?
wrong.
আচ্ছা, wrong. বিয়ে হয়েছে?
না।
রিলেশন করে?
না।
wrong নাকি?
wrong.
বাইগান।
আচ্ছা, wrong. মানে ভবিষ্যতে কি করবেন, মানে কি হবেন?
ইনফ্লুয়েন্সার।
ইনফ্লুয়েন্সার। বান্ধবীর কাছ থেকে মানে টাকা হাওলাত নেওয়ার পর ফেরত দেন?
না।
আচ্ছা।
নেভার।
তো মানে আমি আপনাকে কয়টা প্রশ্ন করছি?
আপনি 24টা।
24টা। আপুকে আর আটকানো গেল না, ঠিক আছে। তো আপু মানে পাস করছেন।
ओ यार, यार ये कितनी औसम है यार।
আপনার জন্য কিছু গিফট আছে আমাদের পক্ষ থেকে। আপু, আমাদের পক্ষ থেকে এটা আপনার জন্য।
Thank you.
যদি রাইট answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আচ্ছা, আপনার বয়স কত?
24।
24। এটা কি wrong answer না রাইট answer?
অবশ্যই wrong.
আচ্ছা, ঠিক আছে। আপনি রিলেশন করেন?
হ্যাঁ।
রিলেশন করেন। wrong answer না রাইট answer?
আগে তো অবশ্যই wrong answer.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বড় হয়ে কি হবেন?
এখনো কিছু ভাবি নাই, যা আছে কপাল আর কি।
ও আচ্ছা, বন্ধুদের কাছ থেকে টাকা ধার নেওয়া ফেরত দেন?
অবশ্যই, একটু আগে দিলাম।
আপনি ভাই রাইট answer দিয়ে ফেলাইছেন তাহলে। আপনাকে আমি কিছু কোশ্চেন করব, সবগুলা wrong answer দিতে হইব। যা বলবো সব wrong answer.
ওকে।
যদি রাইট answer দেন তাহলে ডিসকোয়ালিফাই।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আপনার বয়স কত?
19।
এটা কি রাইট answer না wrong answer?
Wrong.
Wrong. আপনার মানে ভবিষ্যতে কি হবেন বড় হয়ে?
বড় হয়ে কি হব? কিছুই না।
प्यारी समझ गई।
কিছু না। এটা কি wrong answer নাকি right answer?
Wrong.
Wrong. Relation করেন?
হ্যাঁ।
wrong না রাইট?
wrong.
আচ্ছা।
সত্যি কথা আমি।
ओ यार, यार ये कितनी औसम है यार।
বান্ধবীদের কাছ থেকে টাকা হালত নিয়ে এটা ফেরত দেন?
হ্যাঁ।
wrong answer না right answer?
Wrong.
Seriously wrong answer?
Yes, seriously.
এইটা কি কোনো কথা?
আচ্ছা, আপুকে আর আটকানো গেল না। আপনাকে কয়টা প্রশ্ন করছি?
জানি না।
জানে না। আপুকে আর আটকানো গেল না। আমাদের পক্ষ থেকে এইগুলো আপনার জন্য।
Thank you.
ঠিক আছে। এভাবে মানে চকলেট নিয়ে মানে কেমন লাগতেছে?
অনেক ভালো।
ওই হাসি বড় ভালোবাসি।
সেই পরিমাণ আসতেছেন আপনি।
ও ভাই, আমার অনেক হাসি পায় কোনো ভিডিও করতে গেলে।
আচ্ছা ঠিক আছে আপু, Thanks.
Okay, welcome.
আপনাকে আমি যা বলবো সবগুলো wrong answer দিতে হইব।
হ্যাঁ, অবশ্যই wrong answer দিব।
যদি রাইট answer দেন তাহলে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
ওকে ওকে, বলেন।
আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার এজ কত?
15 হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, একটু ফাস্ট ফাস্ট অ্যান্সারগুলো দিয়েন।
হ্যাঁ, 15।
আপনি রিলেশন করেন?
রিলেশন?
হ্যাঁ,
কি কম ভাই, রিলেশন না করার মতনই ভাই।
যা
বাইগান।
আচ্ছা, না করার মতনই।
হ্যাঁ, না কই না, রিলেশন কই না ভাই।
আপনি মানে আবার আমি, হ্যাঁ, আবার আমি বলি, আমি যা বলবো সব wrong answer দিবেন, রাইট answer দিবেন না, ঠিক আছে?
ওকে ওকে,
বন্ধুদের কাছ থেকে টাকা আলাপ নিয়ে ফেরত দেন?
না দেই না।
দেন না? এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি? তাহলে আপনি ডিসকোয়ালিফাই হয়ে গেছেন,
এইটা কি কোনো কথা?
কারণ আপনাকে আমি বলছি যা জিজ্ঞেস করবো সব wrong answer দিতে হইব, আপনি রাইট answer দিয়ে ফেলাইছেন। যদি wrong answer দিতেন আপনার জন্য গিফট ছিল কিছু।
ও আচ্ছা।